একে একে শিক্ষা ব্যবস্থার জট ছাড়াবো, আমি নই বা এ কথা আমারও নয়, একে একে শিক্ষা ব্যবস্থার জট ছাড়াবো এ কথা বলেছেন আমাদের রাজ্যের মাননীয় শিক্ষামন্ত্রী। মাননীয় শিক্ষামন্ত্রীকে অসংখ্য ধন্যবাদ জানাই। শিক্ষা ব্যবস্থা প্রচুর জট পাকিয়ে আছে, একথা উপলব্ধি করতে পেরেছেন, তাতেই একজন শিক্ষক হিসেবে একথা খুব ভালো লাগলো। আর তার জন্যেই এই প্রতিবেদন আজকে nimtitadarshan আপনাদের সঙ্গে আমি শিবরাম সরকার। পুরো ভিডিওতে সঙ্গে থাকবেন, অবশ্যই পুরো ভিডিও দেখার পর আপনারা কমেন্ট করবেন। শিক্ষা ব্যবস্থার যে জট, হাজারো জট রয়েছে, নিয়োগ সংক্রান্ত জট যেটা মহা সমস্যা, নিয়োগ নিয়ে হাজারো আন্দোলন চলছে রাজ্যে। তার মধ্যে কলকাতা হাইকোর্টের নির্দেশ মেনে দীর্ঘ আট বছর পর বুধবার স্কুল সার্ভিস কমিশন উচ্চ প্রাথমিকের মেধা তালিকা প্রকাশ করেছে এবং কাউন্সিলিংয়ের ডেটও প্রকাশ করেছে প্রথম ফেজের। আর বিদ্যাসাগরের জন্মদিনে মাল্যদান করার পর উনি সাংবাদিকদের মুখোমুখি হয়েই বলেছেন যে একে একে শিক্ষা ব্যবস্থার জট ছাড়াবো। আর এই প্রসঙ্গে সাংবাদিকদের প্রশ্নের যে উত্তর, প্রশ্নটা হলো যে মেধা তালিকা প্রকাশ হলেও কাউন্সিলিং তথা নিয়োগ কবে হবে? এই প্রশ্নের উত্তরে প্রশ্নের উত্তর পেয়েই গেছেন, কেননা কাউন্সিলিং এর তারিখ প্রকাশ হয়ে গেছে। আর এই প্রসঙ্গেই বলতে হয় যে এসএসসির যে কাউন্সিলিং মানে সূচি, এসএসসির যে বার্তা দিয়েছিলেন এসএসসির চেয়ারম্যান, সেই বার্তার সঙ্গে ব্রাত্য বসুর বার্তার মিল রয়েছে, সঙ্গতি রয়েছে। আর তাতেই একটা আশার আলো দেখতে পাওয়া যাচ্ছে নিয়োগের ব্যাপারে, বিশেষ করে আপার প্রাইমারি নিয়োগটা হবে। এবং সুপ্রিম কোর্টও বলেছে নিয়োগে কোনো বাধা নেই, রাজ্য সরকার নিয়োগ করতে চায় এবং নিয়োগ হবে। দু হাজার বাইশের টেট কবে নিয়োগ হবে এই প্রসঙ্গে চেয়ারম্যান বলেছেন, পর্ষদ সভাপতি, যে রাজ্য সরকার ভ্যাকেন্সি পাঠালেই নিয়োগের বিজ্ঞপ্তি জারি হবে। শুধু নিয়োগ না, প্রচুর জট রয়েছে, জট রয়েছে কলেজ বিশ্ববিদ্যালয় ইউনিয়নগুলোতে, এখানেও থ্রেট কালচার রয়েছে। আর এই থ্রেট কালচার নিয়েও মুখ খুলেছেন রাজ্যের শিক্ষামন্ত্রী। তবে থ্রেট কালচার প্রসঙ্গে শিক্ষামন্ত্রীর যে যুক্তি, যে বর্তমানে কলেজগুলোতে ইউনিয়নই নেই, সুতরাং তৃণমূল ইউনিয়ন কিভাবে থ্রেট কালচার করবে। তো যাই হোক, সেই রাজনীতির খচখচানিতে যাচ্ছি না। বহু জট রয়েছে, তার মধ্যে জট রয়েছে সেকেন্ডারি বিদ্যালয়গুলোতে প্রধান শিক্ষক নিয়োগের ব্যাপারে। কবে হবে প্রধান শিক্ষক নিয়োগ, এ নিয়ে মাঝে মাঝেই বিজ্ঞপ্তি নিয়ে খবর প্রকাশ হচ্ছে এবং ঠাট্টা তামাশা চলছে। যাই হোক, শিক্ষামন্ত্রী হেডমাস্টার নিয়োগ নিয়েও উদ্যোগ নেবেন। আর মাননীয় শিক্ষামন্ত্রী প্রাথমিকের প্রধান শিক্ষকদের ইনক্রিমেন্টের ব্যাপারটাও যদি দেখেন, উনি একবার সম্ভবত কোনো জায়গায় বলেছিলেন, সূত্র মারফত শুনেছিলাম যে প্রাথমিকের সমস্ত নিয়োগগুলো সম্পূর্ণ হলে, প্রধান শিক্ষক নিয়োগগুলো সম্পূর্ণ হলে তারপর প্রাথমিকের প্রধান শিক্ষকদের ইনক্রিমেন্ট দেওয়া হবে। মাননীয় শিক্ষামন্ত্রীকে অনুরোধ করব, এই ইনক্রিমেন্টের ব্যাপারটাও জট পাকিয়ে আছে। প্রাথমিকের প্রধান শিক্ষকরা প্রচুর পরিশ্রম করেন, কিন্তু তারা তার বিনিময়ে মাত্র চারশো টাকা পান। অবশ্যই এই ব্যাপারটা গুরুত্ব সহকারে দেখা উচিত এবং A category benefit N I O S D El Ed থেকে পাস করার পর অনেকে বেনিফিট ডেট অফ অ্যাটেনমেন্ট থেকে পাননি। মাননীয় শিক্ষামন্ত্রী অবশ্যই এইগুলো দেখা উচিত। এই ব্যাপারগুলো জট পাকিয়ে আছে, জট পাকিয়ে আছে। এনআইওএস থেকে ডিএলএড ট্রেনিং করার পর অনেকেই মার্কশিট এবং সার্টিফিকেট পায়নি।
তাদের নির্দিষ্ট যোগ্যতা থাকা সত্ত্বেও স্টেট নোডাল অফিসার ভেরিফিকেশন না হওয়ার জন্য মার্কশিট এবং সার্টিফিকেট পায়নি, তারা কঠিন জটে আটকে আছে। আশা করব এই সমস্ত জটগুলো শিক্ষক সমাজের জট, যে জট, সে জটগুলো কাটিয়ে জটমুক্ত করবেন। পশ্চিমবঙ্গের শিক্ষা ব্যবস্থা গোটা ভারতবর্ষে এক নম্বরে রয়েছে। শিক্ষার মান অন্যান্য রাজ্য থেকে অনেক উন্নত বলে আমরা গর্ব করি। আর এই শিক্ষার মানকে ওপরে তুলতে প্রাথমিক শিক্ষার অবদান অপরিসীম। একই সঙ্গে পার্শ্ব শিক্ষকদের বেতন নিয়ে তারা দীর্ঘদিন ধরে আন্দোলন করছে, তাদের বেতনের ব্যাপারটাও চিন্তা ভাবনা করার জন্য মাননীয় শিক্ষামন্ত্রী অবশ্যই দেখবেন বলে আশা করি। এই জটগুলো ছুটে গেলে শিক্ষা ব্যবস্থা অনেক এগিয়ে যাবে। তাই আগামী দিনে রাজ্যের শিক্ষামন্ত্রী যে বলেছেন যে একে একে জট কাটাবো, আমরা আশা রাখছি মাননীয় শিক্ষামন্ত্রী অবশ্যই সমস্ত জট কাটিয়ে সমস্ত শিক্ষকের মুখে হাসি ফোটাবেন। আর সমস্ত বিদ্যালয়গুলোতে ছাত্র is to শিক্ষক রেশিও ঠিক রেখে ছাত্রদের ভবিষ্যৎ গড়ে তোলার জন্য মাননীয় শিক্ষামন্ত্রী অবশ্যই অগ্রণী ভূমিকা নেবেন। একই সঙ্গে রাজ্য সরকার এই ব্যাপারে সহযোগিতার হাত বাড়িয়ে দেবেন শিক্ষা দপ্তরকে, এই আশা ভরসা রাখছি। আপনারা অবশ্য অবশ্যই কমেন্ট করবেন। আপনারা দেখেন nimtitadarshan। ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখতে থাকুন nimtitadarshan।